ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমি মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি মালিকের গোলামি করার জন্য।
আমি মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি মালিকের গোলামি করার জন্য।
আর এই মানব জাতি এবং জিন জাতি কি করে?
আর এই মানব জাতি এবং জিন জাতি কি করে?
আমি মালিকের নাফরমানি করে।
আমি মালিকের নাফরমানি করে।
এই কথাও আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে বর্ণনা করে বলতেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ
এই কথাও আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে বর্ণনা করে বলতেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ
ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
মালিক বলতেছেন, কিভাবে তোমরা আমি আল্লাহ তাআলার নাফরমানি করো, অথচ তোমাদের কোনো অস্তিত্বই ছিল না, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে অস্তিত্ব দিয়েছি।
মালিক বলতেছেন, কিভাবে তোমরা আমি আল্লাহ তাআলার নাফরমানি করো, অথচ তোমাদের কোনো অস্তিত্বই ছিল না, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে অস্তিত্ব দিয়েছি।
কিভাবে অস্তিত্ব দিয়েছি?
কিভাবে অস্তিত্ব দিয়েছি?
তোমরা ছিলে মৃত।
তোমরা ছিলে মৃত।
কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কিভাবে আমি মালিকের নাফরমানি করো?
কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কিভাবে আমি মালিকের নাফরমানি করো?
ওয়া কুনতুম আমওয়াতা, অথচ তোমরা ছিলে মৃত।
ওয়া কুনতুম আমওয়াতা, অথচ তোমরা ছিলে মৃত।
ফাআহইয়াকুম, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জীবন দান করেছি।
ফাআহইয়াকুম, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জীবন দান করেছি।
সুম্মা ইউমীতুকুম, অতঃপর আমি আল্লাহ তাআলাই তোমাদেরকে মৃত্যু দান করব।
সুম্মা ইউমীতুকুম, অতঃপর আমি আল্লাহ তাআলাই তোমাদেরকে মৃত্যু দান করব।
সুম্মা ইউহয়ীকুম, পুনরায় আমি আল্লাহ তাআলাই তোমাদেরকে জীবিত করব।
সুম্মা ইউহয়ীকুম, পুনরায় আমি আল্লাহ তাআলাই তোমাদেরকে জীবিত করব।
সুম্মা ইলাইহি তুরজাউন, অতএব আমি আল্লাহ তাআলার কাছে তোমাদেরকে ফিরে আসতেই হবে।
সুম্মা ইলাইহি তুরজাউন, অতএব আমি আল্লাহ তাআলার কাছে তোমাদেরকে ফিরে আসতেই হবে।
এজন্য আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি করেছে যেই উদ্দেশ্যে, ওই উদ্দেশ্য হাসিল করতে থাকো।
এজন্য আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি করেছে যেই উদ্দেশ্যে, ওই উদ্দেশ্য হাসিল করতে থাকো।
মালিক বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
মালিক বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমি মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত এবং বন্দিগি করার জন্য।
আমি মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত এবং বন্দেগী করার জন্য।
আর কেনই বা মানব জাতি আল্লাহ তাআলার গোলামি করবে না?
আর কেনই বা মানব জাতি আল্লাহ তাআলার গোলামি করবে না?
আল্লাহ তাআলা অন্য এক আয়াতের মধ্যে বলেন, আলাম নাজআল লাহু আইনাইন, আমি ওই মানব জাতিকে এবং সমস্ত সৃষ্টিজীবকে কি সুন্দর দুইটি চোখ দিয়েছি, ওই চোখ দিয়ে আমি আল্লাহ তাআলার কোরআন পড়বে মানব জাতিকে এই জন্য আমি চোখ দিয়েছি।
আল্লাহ তাআলা অন্য এক আয়াতের মধ্যে বলেন, আলাম নাজআল লাহু আইনাইন, আমি ওই মানব জাতিকে এবং সমস্ত সৃষ্টিজীবকে কি সুন্দর দুইটি চোখ দিয়েছি, ওই চোখ দিয়ে আমি আল্লাহ তাআলার কোরআন পড়বে মানব জাতিকে এই জন্য আমি চোখ দিয়েছি।
মানব জাতি আমি আল্লাহ তাআলার ইবাদত করবে নাই কেন?
মানব জাতি আমি আল্লাহ তাআলার ইবাদত করবে নাই কেন?
আমি আল্লাহ তাআলার জিকির করবে, কোরআন তেলাওয়াত করবে, কোরআন তেলাওয়াত ও জিকির।
আমি আল্লাহ তাআলার জিকির করবে, কোরআন তেলাওয়াত করবে, কোরআন তেলাওয়াত ও জিকির।
এই জন্য আজকের আলোচ্য বিষয় হলো জিকির।
এই জন্য আজকের আলোচ্য বিষয় হলো জিকির।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা হলেন হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বোন।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা হলেন হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বোন।
তিনি একদিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, ইন্নী কাবুরতু ওয়া দাউফতু, আমি দুর্বল হয়ে গেছি, আমি বৃদ্ধ হয়ে গেছি, আমি আর আগের মতো আমল করতে পারি না।
তিনি একদিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, ইন্নী কাবুরতু ওয়া দাউফতু, আমি দুর্বল হয়ে গেছি, আমি বৃদ্ধ হয়ে গেছি, আমি আর আগের মতো আমল করতে পারি না।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন এই কথা বললেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কথা বলার পর আবার বলতেছেন, ফাআল্লিমনি কালিমা,
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন এই কথা বললেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কথা বলার পর আবার বলতেছেন, ফাআল্লিমনি কালিমা,
ও আল্লাহর রাসূল, হে আল্লাহর রাসূল, আপনি আমাকে এমন কিছু কালিমা শিখিয়ে দেন, এমন কিছু সবক দিয়ে দিন, যে সবকগুলো আমি উঠতে বসতে করতে পারবো, যে সবকগুলো আমি চলাফেরার পথে পড়তে পারবো, রান্না করার সময় করতে পারবো, এনি টাইম আমি করতে পারবো, ঘুমানোর সময় আমি করতে পারবো, সব সময় আমি করতে পারবো, এমন কিছু আমল আমাকে শিক্ষা দেন।
ও আল্লাহর রাসূল, হে আল্লাহর রাসূল, আপনি আমাকে এমন কিছু কালিমা শিখিয়ে দেন, এমন কিছু সবক দিয়ে দিন, যে সবকগুলো আমি উঠতে বসতে করতে পারবো, যে সবকগুলো আমি চলাফেরার পথে করতে পারবো, রান্না করার সময় করতে পারবো, এনি টাইম আমি করতে পারবো, ঘুমানোর সময় আমি করতে পারবো, সব সময় আমি করতে পারবো, এমন কিছু আমল আমাকে শিক্ষা দেন।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা আমালু বিহা ওয়া আনা জালিসাতুন।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা আমালু বিহা ওয়া আনা জালিসাতুন।
হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আনা আমালু বিহা ওয়া আনা জালিসাতুন, যেগুলো আমি উঠতে বসতে করতে পারবো, চলতে ফিরতে করতে পারবো, গাড়িতে চড়ার সময় করতে পারবো, এক কথায় সর্বদা আমি করতে পারবো, এমন কিছু আমল আমাকে শিক্ষা দেন।
হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আনা আমালু বিহা ওয়া আনা জালিসাতুন, যেগুলো আমি উঠতে বসতে করতে পারবো, চলতে ফিরতে করতে পারবো, গাড়িতে চড়ার সময় করতে পারবো, এক কথায় সর্বদা আমি করতে পারবো, এমন কিছু আমল আমাকে শিক্ষা দেন।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা এর উত্তরে বলেন, ও উম্মে হানি, তাহলে তুমি শোনো, আমি তোমাকে এমন কিছু সবক বলে দিচ্ছি যে সবকগুলো যদি তুমি দৈনিক পাঠ করতে পারো, আল্লাহ তাআলা আমি তোমাকে এমন 7টি সবকের কথা বলবো যে সবকগুলো যদি তুমি দৈনিক পড়তে পারো তাহলে আল্লাহ তাআলা তোমাকে 7 ধরনের প্রতিদান দিবেন।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা এর উত্তরে বলেন, ও উম্মে হানি, তাহলে তুমি শোনো, আমি তোমাকে এমন কিছু সবক বলে দিচ্ছি, যে সবকগুলো যদি তুমি দৈনিক পাঠ করতে পারো, আল্লাহ তাআলা আমি তোমাকে এমন 7টি সবকের কথা বলবো, যে সবকগুলো যদি তুমি দৈনিক পড়তে পারো, তাহলে আল্লাহ তাআলা তোমাকে 7 ধরনের প্রতিদান দিবেন।
এক নম্বরে তুমি পড়বে, ও উম্মে হানি, এক নম্বরে তুমি পড়বে সাব্বিহিল্লাহ মিআতা তাসবিহান।
এক নম্বরে তুমি পড়বে, ও উম্মে হানি, এক নম্বরে তুমি পড়বে সাব্বিহিল্লাহ মিআতা তাসবিহান।
এক নম্বরে তুমি দৈনিক 100 বার পড়বে সুবহানাল্লাহ।
এক নম্বরে তুমি দৈনিক 100 বার পড়বে সুবহানাল্লাহ।
এক নম্বরে তুমি দৈনিক 100 বার পড়বে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এক নম্বরে তুমি দৈনিক 100 বার পড়বে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যদি তুমি দৈনিক 100 বার সুবহানাল্লাহ পাঠ করতে পারো তাহলে আল্লাহ তাআলা তোমাকে কি প্রতিদান দিবে জানো?
যদি তুমি দৈনিক 100 বার সুবহানাল্লাহ পাঠ করতে পারো, তাহলে আল্লাহ তাআলা তোমাকে কি প্রতিদান দিবে জানো?
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন্নাহা তা'দিলু লাকি মিআতু রাকাবাতিন মিন বুলদি ইসমাঈল।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন্নাহা তা'দিলু লাকি মিআতু রাকাবাতিন মিন বুলদি ইসমাঈল।
তুমি যদি দৈনিক 100 বার সুবহানাল্লাহ পাঠ করতে পারো, এই তাসবিহ পাঠ করতে পারো, আল্লাহ তাআলা তোমার আমলনামায় হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের 100 জন গোলাম আজাদ করলে যে পরিমাণ নেকি হয়, পূর্ণ ওই পরিমাণ সব তোমার আমলনামায় আল্লাহ তাআলা লিখে দিবেন।
তুমি যদি দৈনিক 100 বার সুবহানাল্লাহ পাঠ করতে পারো, এই তাসবিহ পাঠ করতে পারো, আল্লাহ তাআলা তোমার আমলনামায় হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের 100 জন গোলাম আজাদ করলে যে পরিমাণ নেকি হয়, পূর্ণ ওই পরিমাণ সব তোমার আমলনামায় আল্লাহ তাআলা লিখে দিবেন।
এই জন্য আমরা চেষ্টা করব দৈনিক 100 বার যেন সুবহানাল্লাহ পাঠ করতে পারি।
এই জন্য আমরা চেষ্টা করব দৈনিক 100 বার যেন সুবহানাল্লাহ পাঠ করতে পারি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মাত্র 100 বার যদি সুবহানাল্লাহ পাঠ করতে পারি তাহলে আল্লাহ তাআলা কি বড় একটি প্রতিদান দিবেন দেখেন।
মাত্র 100 বার যদি সুবহানাল্লাহ পাঠ করতে পারি, তাহলে আল্লাহ তাআলা কি বড় একটি প্রতিদান দিবেন দেখেন।
100টি গোলাম আজাদ করলে যে পরিমাণ নেকি হয়, আল্লাহ তাআলা আপনার আমার আমলনামায় এই পরিমাণ নেকি লিখে দিবেন।
100টি গোলাম আজাদ করলে যে পরিমাণ নেকি হয়, আল্লাহ তাআলা আপনার আমার আমলনামায় এই পরিমাণ নেকি শুধু তাই নয় রে ভাই, এমন বংশের গোলাম যে বংশ থেকে সম্মানিত বংশ পৃথিবীর জমিনে আর হবে না, হইছে না এবং হবেও না।
লিখে দিবেন। শুধু তাই নয় রে ভাই, এমন বংশের গোলাম, যে বংশ থেকে সম্মানিত বংশ পৃথিবীর জমিনে আর হবে না, হয়েছে না এবং হবেও না।
এমন একটি বংশ হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের 100 জন গোলাম আজাদ করলে যে পরিমাণ নেকি হয়, ওই পরিমাণ নেকি আল্লাহ তাআলা আপনার আমার আমলনামায় লিখে দিবেন।
এমন একটি বংশ হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের 100 জন গোলাম আজাদ করলে যে পরিমাণ নেকি হয়, ওই পরিমাণ নেকি আল্লাহ তাআলা আপনার আমার আমলনামায় লিখে দিবেন।
এক নাম্বার এই আমলটি করবে, 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে 100 গোলাম আজাদের সওয়াব মিলিবে।
এক নাম্বার এই আমলটি করবে, 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে 100 গোলাম আজাদের সওয়াব মিলিবে।
এজন্য আমরা সুবহানাল্লাহ বেশি বেশি পাঠ করব।
এজন্য আমরা সুবহানাল্লাহ বেশি বেশি পাঠ করব।
2 নম্বরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উম্মে হানিকে উদ্দেশ্য করে বলেন, ও উম্মে হানি, তুমি 2 নম্বরে যে আমলটি করবে, তুমি 2 নম্বরে পড়বে, তুমি 2 নম্বরে এই আমলটি করবে।
2 নম্বরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উম্মে হানিকে উদ্দেশ্য করে বলেন, ও উম্মে হানি, তুমি 2 নম্বরে যে আমলটি করবে, তুমি 2 নম্বরে পড়বে, তুমি 2 নম্বরে এই আমলটি করবে।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি 2 নম্বরে ওয়া আহমাদিল্লাহ, ওয়া আহমাদিল্লাহ মিআতা তাহমিদান, তুমি 2 নম্বরে 100 বার দৈনিক পাঠ করবে আলহামদুলিল্লাহ।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি 2 নম্বরে ওয়া আহমাদিল্লাহ, ওয়া আহমাদিল্লাহ মিআতা তাহমিদান, তুমি 2 নম্বরে 100 বার দৈনিক পাঠ করবে আলহামদুলিল্লাহ ওয়া আহমাদিল্লাহ মিআতা তাহমিদান।
ওয়া আহমাদিল্লাহ মিআতা তাহমিদান, তুমি যদি দৈনিক 100 বার আলহামদুলিল্লাহ এই তাসবিহটি পাঠ করতে পারো, আল্লাহ তাআলা তোমার আমলনামায় কতগুলো সওয়াব লিখে দিবে জানো?
তুমি যদি দৈনিক 100 বার আলহামদুলিল্লাহ এই তাসবিহটি পাঠ করতে পারো, আল্লাহ তাআলা তোমার আমলনামায় কতগুলো সওয়াব লিখে দিবে জানো?
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন্নাহা তাদিলু লাকি মিআতু ফারাসিন মুসাররাজাতিন মুলাজ্জামাতিন।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন্নাহা তাদিলু লাকি মিআতু ফারাসিন মুসাররাজাতিন মুলাজ্জামাতিন।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা তোমার আমলনামায় ফাইন্নাহা তাদিলু লাকি
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা তোমার আমলনামায় ফাইন্নাহা তাদিলু লাকি
মিআতু ফারাসিন মুসাররাজাতিন মুলাজ্জামাতিন, তুমি যদি 100 বার দৈনিক এই আমলটি করতে পারো, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এই তাসবিহটি পড়তে পারো, তাহলে আল্লাহ তাআলা 100টি ঘোড়া সামান সহ তুমি যদি আল্লাহর রাস্তায় দান করে দাও, যে পরিমাণ সওয়াব তোমার আমলনামায় দান করবে, ঠিক সেই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তোমার আমলনামায় লিখে দিবে।
মিআতু ফারাসিন মুসাররাজাতিন মুলাজ্জামাতিন। তুমি যদি 100 বার দৈনিক এই আমলটি করতে পারো, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এই তাসবিহটি পড়তে পারো, তাহলে আল্লাহ তাআলা 100টি ঘোড়া সামান সহ তুমি যদি আল্লাহর রাস্তায় দান করে দাও, যে পরিমাণ সওয়াব তোমার আমলনামায় দান করবে, ঠিক সেই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তোমার আমলনামায় লিখে দিবে।
এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দৈনিক 100 বার আলহামদুলিল্লাহ পাঠ করার তৌফিক দান করুক।
এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে দৈনিক 100 বার আলহামদুলিল্লাহ পাঠ করার তৌফিক দান করুক।
100 বার আলহামদুলিল্লাহ পাঠ করিলে 100 গোড়া দানের সওয়াব মিলিবে।
100 বার আলহামদুলিল্লাহ পাঠ করিলে 100 ঘোড়া দানের সওয়াব মিলিবে।
100 বার আলহামদুলিল্লাহ পাঠ করিলে 100 গোড়া দানের সওয়াব মিলিবে।
100 বার আলহামদুলিল্লাহ পাঠ করিলে 100 ঘোড়া দানের সওয়াব মিলিবে।
এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে আলহামদুলিল্লাহ এই তাসবিহটি বেশি বেশি পাঠ করার তৌফিক দান করুক।
এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে আলহামদুলিল্লাহ এই তাসবিহটি বেশি বেশি পাঠ করার তৌফিক দান করুক।
3 নম্বরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াকাব্বিরিল্লাহ
3 নম্বরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াকাব্বিরিল্লাহ
ওয়াকাব্বিরিল্লাহ মিআতা তাকবীরান।
ওয়াকাব্বিরিল্লাহ মিআতা তাকবীরান।
ও উম্মে হানি শুনো, তুমি দৈনিক 100 বার পাঠ করবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ও উম্মে হানি শোনো, তুমি দৈনিক 100 বার পাঠ করবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দৈনিক 100 বার যদি তুমি আল্লাহু আকবার এই তাসবিহটি পাঠ করতে পারো, তাহলে আল্লাহ তাআলা তোমার আমলনামায় কি পরিমাণ সওয়াব দিবে জানো?
দৈনিক 100 বার যদি তুমি আল্লাহু আকবার এই তাসবিহটি পাঠ করতে পারো, তাহলে আল্লাহ তাআলা তোমার আমলনামায় কি পরিমাণ সওয়াব দিবে জানো?
ফাইন্নাহা তাদিলু লাকি মিআতু বুদনাতিন মুকাল্লাদাতিন মুতাকাব্বালাতিন।
ফাইন্নাহা তাদিলু লাকি মিআতু বুদনাতিন মুকাল্লাদাতিন মুতাকাব্বালাতিন।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি 100 বার এই তাসবিহটি পাঠ করতে পারো, অর্থাৎ আল্লাহু আকবার এই তাসবিহটি পাঠ করতে পারো, আল্লাহর রাস্তায় 100টি উট জিলহজ মাসের 10, 11, 12 তারিখে কুরবানি করলে, মিনার ময়দানে কুরবানি করলে যে পরিমাণ সওয়াব হয়, এই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তোমার আমলনামায় লিখে দিবে।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি 100 বার এই তাসবিহটি পাঠ করতে পারো, অর্থাৎ আল্লাহু আকবার এই তাসবিহটি পাঠ করতে পারো, আল্লাহর রাস্তায় 100টি উট জিলহজ মাসের 10, 11, 12 তারিখে কুরবানি করলে, মিনার ময়দানে কুরবানি করলে যে পরিমাণ সওয়াব হয়, এই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তোমার আমলনামায় লিখে দিবে।
ভাইয়ের আমার, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, আল্লাহ তাআলা যদি মিনার ময়দানে কুরবানি করলে 100টি উট কুরবানি করলে যে পরিমাণ সওয়াব দিবেন, ওই পরিমাণ সওয়াব কি আমাদের কুলিয়ার চরে যদি, আমাদের কুলিয়ার চরে নরসিংদীতে মনোহরদীতে যদি কুরবানি করা হয়, ওই পরিমাণ সওয়াব দিবে?
ভাইয়ের আমার, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, আল্লাহ তাআলা যদি মিনার ময়দানে কুরবানি করলে 100টি উট কুরবানি করলে যে পরিমাণ সওয়াব দিবেন, ওই পরিমাণ সওয়াব কি আমাদের কুলিয়ার চরে নরসিংদীতে মনোহরদীতে যদি কুরবানি করা হয়, ওই পরিমাণ সওয়াব দিবে?
দিবে না। তাহলে মিনার ময়দানে 100টি উট কুরবানি করলে যে পরিমাণ সওয়াব হয়, আল্লাহ তাআলা আপনার আমার আমল নামায় যদি 100 বার দৈনিক আল্লাহু আকবার এই তাসবিহটি পাঠ করতে পারি, আল্লাহ তাআলা আপনার আমার আমল নামায় এই পরিমাণ সওয়াব লিখে দিবেন।
দিবে না। তাহলে মিনার ময়দানে 100টি উট কুরবানি করলে যে পরিমাণ সওয়াব হয়, আল্লাহ তাআলা আপনার আমার আমল নামায় যদি 100 বার দৈনিক আল্লাহু আকবার এই তাসবিহ পাঠ করতে পারি, আল্লাহ তাআলা আপনার আমার আমল নামায় এই পরিমাণ সওয়াব লিখে দিবেন।
শুধু তাই নয় রে ভাই, শুধু তাই নয়, 10, 11, 12 তারিখ, 10, 11, 12 তারিখে যেই পরিমাণ, 10, 11, 12 তারিখে কুরবানি করলে যে পরিমাণ সওয়াব হবে, 8, 9, তারিখে যদি জবাই করেন, কুরবানি করেন, এই পরিমাণ সওয়াব হবে না।
শুধু তাই নয় রে ভাই, শুধু তাই নয়, 10, 11, 12 তারিখ, 10, 11, 12 তারিখে যে পরিমাণ, 10, 11, 12 তারিখে কুরবানি করলে যে পরিমাণ সওয়াব হবে, 8, 9 তারিখে যদি জবাই করেন, কুরবানি করেন, এই পরিমাণ সওয়াব হবে না।
আল্লাহ তাআলা উল্লেখযোগ্য দিনগুলোর মধ্যে উল্লেখযোগ্য জায়গায় কুরবানি করলে যে পরিমাণ সওয়াব হয়, ওই পরিমাণ সওয়াবের ঘোষণা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিয়েছেন।
আল্লাহ তাআলা উল্লেখযোগ্য দিনগুলোর মধ্যে উল্লেখযোগ্য জায়গায় কুরবানি করলে যে পরিমাণ সওয়াব হয়, ওই পরিমাণ সওয়াবের ঘোষণা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিয়েছেন।
এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার এই তাসবিহটি পাঠ করার তৌফিক দান করুক।
এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার এই তাসবিহ পাঠ করার তৌফিক দান করুক।
4 নম্বরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মে হানি শোনো, 4 নম্বরে তুমি কোন আমলটি করবে?
4 নম্বরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মে হানি শোনো, 4 নম্বরে তুমি কোন আমলটি করবে?
ওয়াহাল্লিলি মিআতা তাহমিলিলা, ওয়াহাল্লিলি মিআতা তাহলিলা।
ওয়াহাল্লিলি মিয়াতা তাহমিলা, ওয়াহাল্লিলি মিয়াতা তাহলিলা।
4 নম্বরে তুমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 4 নম্বরে তুমি পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, দৈনিক 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে।
4 নম্বরে তুমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 4 নম্বরে তুমি পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, দৈনিক 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে।
যদি দৈনিক 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করতে পারো তাহলে কি হবে জানো?
যদি দৈনিক 100 বার লা ইলাহা পাঠ করতে পারো তাহলে কি হবে জানো?
ফাইন্নাহু তামলাউ বাইনাস সামাই ওয়াল আরদি।
ফাইন্নাহু তামলাউ বাইনাস সামাই ওয়াল আরদি।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দৈনিক 100 বার যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে, আল্লাহ তাআলা আসমান এবং জমিনের মধ্যে যে খালি জায়গাগুলো রয়েছে ওই খালি জায়গাগুলো নেকি দ্বারা ভরপুর করে দিবেন।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দৈনিক 100 বার যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে, আল্লাহ তাআলা আসমান এবং জমিনের মধ্যে যে খালি জায়গাগুলো রয়েছে ওই খালি জায়গাগুলো নেকি দ্বারা ভরপুর করে দিবেন।
আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ এই তাসবিহ পাঠ করার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ এই তাসবিহ পাঠ করার তৌফিক দান করুক।
তারপর আল্লাহ তাআলা বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ এই তাসবিহটি পাঠ করার তৌফিক দান করুক।
তারপর আল্লাহ তাআলা বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ এই তাসবিহ পাঠ করার তৌফিক দান করুক।
তারপর হযরত উম্মে হানিকে উদ্দেশ্য করে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 5 নাম্বার আমলের কথা বলেন।
তারপর হযরত উম্মে হানিকে উদ্দেশ্য করে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 5 নম্বর আমলের কথা বলেন।
5 নাম্বার আমলের কথা বলেন, ও উম্মে হানি শোনো, তুমি দৈনিক 100 বার পাঠ করবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ আমি রসুলের উপর দুরূদ পাঠ করবে 100 বার।
5 নম্বর আমলের কথা বলেন, ও উম্মে হানি শোনো, তুমি দৈনিক 100 বার পাঠ করবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ আমি রাসূলের উপর দুরূদ পাঠ করবে 100 বার।
যদি তুমি দৈনিক 100 বার যদি আমি রসুলের উপর দুরূদ পাঠ করো তাহলে কি হবে জানো?
যদি তুমি দৈনিক 100 বার যদি আমি রাসূলের উপর দুরূদ পাঠ করো তাহলে কি হবে জানো?
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দৈনিক 100 বার যদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তাসবিহটি পাঠ করো, অর্থাৎ আমি রসুলের উপর দুরূদ পাঠ করো, তাহলে একবার পাঠ করে আল্লাহ তাআলা একবার যদি পাঠ করো তাহলে আল্লাহ তাআলা তোমার উপর সঙ্গে সঙ্গে 10টি রহমত নাজিল করে দিবেন।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দৈনিক 100 বার যদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তাসবিহটি পাঠ করো, অর্থাৎ আমি রাসূলের উপর দুরূদ পাঠ করো, তাহলে একবার পাঠ করে আল্লাহ তাআলা একবার যদি পাঠ করো তাহলে আল্লাহ তাআলা তোমার উপর সঙ্গে সঙ্গে 10টি রহমত নাযিল করে দিবেন।
আরেকবার যদি পাঠ করো আল্লাহ তাআলা তোমার আমল নামার মধ্যে 10টি গুনাহ, তোমার আমল নামা থেকে 10টি গুনাহকে মাফ করে দিবেন, 10টি নেকি লিখে দিবেন।
আরেকবার যদি পাঠ করো আল্লাহ তাআলা তোমার আমল নামার মধ্যে 10টি গুনাহ, তোমার আমল নামা থেকে 10টি গুনাহকে মাফ করে দিবেন, 10টি নেকি লিখে দিবেন।
আরেকবার যদি পাঠ করো আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাতের 10টি দরজা বলন্দ করে দিবেন।
আরেকবার যদি পাঠ করো আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাতের 10টি দরজা বলন্দ করে দিবেন।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু তাই বলেননি, তারপর বলেন তুমি যদি দৈনিক 100 বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থাৎ আমি রসুলের প্রতি দরুদ পড়ো তাহলে হাসরের ময়দানে আমি রসুলের সঙ্গে তুমি থাকতে পারবে, আমি রসুলের সঙ্গে তোমার হাসর নাসর হইবে।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু তাই বলেননি, তারপর বলেন তুমি যদি দৈনিক 100 বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থাৎ আমি রসুলের প্রতি দরুদ পড়ো তাহলে হাসরের ময়দানে আমি রসুলের সঙ্গে তুমি থাকতে পারবে, আমি রসুলের সঙ্গে তোমার হাসর নাসর হইবে।
এর চেয়ে বড় পুরস্কার আর কি হতে পারে?
এর চেয়ে বড় পুরস্কার আর কি হতে পারে?
যেদিন কোনো মানুষ মানুষের সঙ্গে হবে না, কোনো মানুষ মানুষকে চিনবে না, পিতা সন্তানকে চিনবে না, মাতা সন্তানকে চিনবে না, পুত্র বাবাকে চিনবে না, কোনো মানুষ কোনো মানুষকে চিনবে না।
যেদিন কোনো মানুষ মানুষের সঙ্গে হবে না, কোনো মানুষ মানুষকে চিনবে না, পিতা সন্তানকে চিনবে না, মাতা সন্তানকে চিনবে না, পুত্র বাবাকে চিনবে না, কোনো মানুষ কোনো মানুষকে চিনবে না।
নবীগণ তার উম্মতদেরকে ভুলে যাবে, সকল নবীরা তার উম্মতদেরকে ভুলে যাইবে, একমাত্র আমার আপনার নবী স্মরণ রাখবে আমার উম্মতের কথা, আমার রসুলের উম্মতের কথা স্মরণ রাখবেন।
নবীগণ তার উম্মতদেরকে ভুলে যাবে, সকল নবীরা তার উম্মতদেরকে ভুলে যাইবে, একমাত্র আমার আপনার নবী স্মরণ রাখবে আমার উম্মতের কথা, আমার রাসূলের উম্মতের কথা স্মরণ রাখবেন।
উম্মতের কথা স্মরণ রাখতেওয়ালা একজন ব্যক্তি থাকবেন, তার নাম হলো হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
উম্মতের কথা স্মরণ রাখনেওয়ালা একজন ব্যক্তি থাকবেন, তার নাম হলো হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কিয়ামতের দিন ওই ব্যক্তির সাথে আমাদের হাসর নাসর হবে।
কিয়ামতের দিন ওই ব্যক্তির সাথে আমাদের হাসর নাসর হবে।
আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি দুরূদ ইব্রাহিম দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি দুরূদ ইব্রাহিম দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক।
আর যদি দুরূদ শরীফ পাঠ করতে মন চাই, এর থেকে বড় দুরূদ পাঠ করতে মন চাই, তাহলে সকলে পড়বেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আর যদি দুরূদ শরীফ পাঠ করতে মন চাই, এর থেকে বড় দুরূদ পাঠ করতে মন চাই, তাহলে সকলে পড়বেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এই দুরূদ শরীফটি পাঠ করবেন।
এই দুরূদ শরীফটি পাঠ করবেন।
দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ তাআলা আপনার উপর একবার যদি দুরূদ শরীফ পাঠ করেন 10টি রহমত নাজিল করবেন, 10টি গুনাহ মাফ করে দিবেন, 10টি দরজা বুলন্দ করে দিবেন।
দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ তাআলা আপনার উপর একবার যদি দুরূদ শরীফ পাঠ করেন 10টি রহমত নাযিল করবেন, 10টি গুনাহ মাফ করে দিবেন, 10টি দরজা বুলন্দ করে দিবেন।
এবং হাসরের ময়দানে যদি 100 বার দুরূদ শরীফ দৈনিক পাঠ করতে পারেন, রসুলের সঙ্গে হাসর নাসর হয়ে যাইবে।
এবং হাসরের ময়দানে যদি 100 বার দুরূদ শরীফ দৈনিক পাঠ করতে পারেন, রাসূলের সঙ্গে হাসর নাসর হয়ে যাইবে।
7 নম্বরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক ফরজ নামাজের পর যে ব্যক্তি 10 বার এই দোয়াটি পাঠ করবে,
7 নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক ফরজ নামাজের পর যে ব্যক্তি 10 বার এই দোয়াটি পাঠ করবে,
4টি গোলাম আজাদ করলে যে পরিমাণ নেকি হয়, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার আমল নামায় এই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা লিখে দিবেন।
4টি গোলাম আজাদ করলে যে পরিমাণ নেকি হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার আমল নামায় এই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা লিখে দিবেন।
দোয়াটি কোনটি?
দোয়াটি কোনটি?
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়াটি শিখিয়ে দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়াটি শিখিয়ে দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর 10 বার করে এই দোয়াটি পাঠ করবে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে 4 জন গোলাম আজাদ করলে যে পরিমাণ নেকি হয়, দৈনিক আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে এই পরিমাণ সওয়াব লিখতে থাকবেন।
যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর 10 বার করে এই দোয়াটি পাঠ করবে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে 4 জন গোলাম আজাদ করলে যে পরিমাণ নেকি হয়, দৈনিক আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে এই পরিমাণ সওয়াব লিখতে থাকবেন।
এই জন্য আল্লাহ তাআলা আমি যে কথাগুলো বললাম, যে আমলের কথাগুলো বললাম, ওই আমলগুলো আমাকে সর্বপ্রথম করার তৌফিক দান করুক।
এই জন্য আল্লাহ তাআলা আমি যে কথাগুলো বললাম, যে আমলের কথাগুলো বললাম, ওই আমলগুলো আমাকে সর্বপ্রথম করার তৌফিক দান করুক।
1 নম্বরে সুবহানাল্লাহ 100 বার পাঠ করার তৌফিক দান করুক।
1 নম্বরে সুবহানাল্লাহ 100 বার পাঠ করার তৌফিক দান করুক।
2 নম্বরে আলহামদুলিল্লাহ 100 বার পাঠ করার তৌফিক দান করুক।
2 নম্বরে আলহামদুলিল্লাহ 100 বার পাঠ করার তৌফিক দান করুক।
3 নম্বরে আমাদেরকে ইস্তেগফার বেশি বেশি করার তৌফিক দান করুক।
3 নম্বরে আমাদেরকে ইস্তেগফার বেশি বেশি করার তৌফিক দান করুক।
আল্লাহু আকবার 100 বার পাঠ করার তৌফিক দান করুক।
আল্লাহু আকবার 100 বার পাঠ করার তৌফিক দান করুক।
লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি করার তৌফিক দান করুক।
লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি করার তৌফিক দান করুক।
আর যে হাদিসটি আমি আপনাদের সামনে পাঠ করেছি, ওই হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণনা।
আর যে হাদিসটি আমি আপনাদের সামনে পাঠ করেছি, ওই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণনা।
বুখারী শরীফের মধ্যেও পয়লা হাদিস, মিশকাত শরীফের মধ্যেও পয়লা হাদিস।
বুখারী শরীফের মধ্যেও পয়লা হাদিস, মিশকাত শরীফের মধ্যেও পয়লা হাদিস।
এই হাদিসটার মধ্যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ, সমস্ত নেক আমল, ভালো আমল নির্ভর করবে তার নিয়তের উপর।
এই হাদিসটার মধ্যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ, সমস্ত নেক আমল, ভালো আমল নির্ভর করবে তার নিয়তের উপর।
যদি নিয়ত সহি হয়ে যায় তাহলে তার আমল কবুল।
যদি নিয়ত সহি হয়ে যায় তাহলে তার আমল কবুল।
যদি নিয়তের মধ্যে গরমিল থাকে, আমি সুবহানাল্লাহ পাঠ করতেছি মানুষ দেখবে বলে, তাহলে ওই আমলটা বরবাদ হয়ে যাবে।
যদি নিয়তের মধ্যে গরমিল থাকে, আমি সুবহানাল্লাহ পাঠ করতেছি মানুষ দেখবে বলে, তাহলে ওই আমলটা বরবাদ হয়ে যাবে।
সুবহানাল্লাহ পাঠ করতেছি তাহলে ওই মানুষ দেখবে বলে, আমাকে মানুষ ভোট দিবে নির্বাচনের সময় আসলে সুবহানাল্লাহ পড়ি, নামাজে যাই, মানুষকে দেখানোর জন্য যে আমলগুলো করি ওই আমলগুলো কবুল হবে না।
সুবহানাল্লাহ পাঠ করতেছি তাহলে ওই মানুষ দেখবে বলে আমাকে মানুষ ভোট দিবে, নির্বাচনের সময় আসলে সুবহানাল্লাহ পড়ি, নামাজে যাই, মানুষকে দেখানোর জন্য যে আমলগুলো করি ওই আমলগুলো কবুল হবে না।
আর একটি শর্ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একটি হাদিসের মধ্যে বলেন, যে ব্যক্তির মধ্যে হারাম বক্ষণ থাকবে, অর্থাৎ সুদ, ঘুষ, জেনা, ব্যভিচারী, মানে হারাম যেই কাজগুলো আছে, কোনো ব্যক্তি যদি ওই কাজগুলো করে কখনো তার আমল কবুল হবে না।
আর একটি শর্ত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একটি হাদিসের মধ্যে বলেন, যে ব্যক্তির মধ্যে হারাম বক্ষণ থাকবে, অর্থাৎ সুদ, ঘুষ, জেনা, ব্যভিচারী, মানে হারাম যে কাজগুলো আছে, কোনো ব্যক্তি যদি ওই কাজগুলো করে কখনো তার আমল কবুল হবে না।
এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে ওই দুইটি কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক।
এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে ওই দুইটি কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক।
এক নাম্বার অহংকার মুক্ত হওয়ার তৌফিক দান করুক।
এক নাম্বার, অহংকার মুক্ত হওয়ার তৌফিক দান করুক।
দুই নাম্বারে আমাদেরকে সকল আমল করার আগে নিয়তকে সহি করে নেওয়ার তৌফিক দান করুক।
দুই নাম্বারে আমাদেরকে সকল আমল করার আগে নিয়তকে সহি করে নেওয়ার তৌফিক দান করুক।
সকলে বলেন।